জয় জয় মালা রে সুন্দর। হ্যালো বন্ধুরা, সবাই কিলা আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। কয়দিন ধইরাও আমরার ঘরের মাঝে মা মনসা দেবীর পূজার অনুষ্ঠান চলে, তো সব কয়টা ভিডিও আমি তুলিয়া রাখছি, যাতে ভিডিও ব্লগ হিসাবে ছাড়মু, তোমরা সবাই অবশ্যই দেখবায়। তো চলো আমরার, মানে আমরার অনুষ্ঠানটা কিরকম হইছে সবাই দেখবায় নে। আর আমরারে কিলা লাগে দেখো আগে। কেমন কিলা লাগে?
10টা দিতা।
নিচে বইতে আসলে না গো। কালকে না হইবা।
কচুর ফুল পদ্ম। যে আই হইব।
মা বাটিগুনার ভিতরে ধরে তুলে না।
থইমু বে। চিনিটা দিছেন মা? গেল। গেল, গেল।
দিয়াম খোলা।
বাতি, আগরবাতি চলতি জ্বালাই।
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাইরাম আমরার মনসা মায়ের মূর্তি আনাত। তো মূর্তি লইয়া একবার পুরা ভিডিও তোমরারে দেখাই। আমরার তো সামনে মনসা মায়ের পূজা, তার লাগি। বাবা না, আমরা কই যাইরাম? ও মনসা মায়ের মূর্তি আনতাম। কিতা আনি?
মূর্তি।
হ্যাঁ। পিপি, আমরা কই যাই? বও, বও, বও। আমরা ও এখন গাড়ি লইছি, এখন গাড়ি লইয়া যাইমু আর কি মূর্তি আনাত। পিপি, আমরা কই যাইমু? কার মূর্তি? কোন মূর্তি? ও, আমরা মনসা মার। ও, মনসা মার মূর্তি আনমু।
এরা গেছে কোনানো? এরা গেছে কোনানো?
আমি বারাই দিতাম, আপনার লাগি বারাইতে পারলাম না। তুমি পূজা।
বড় ঘুরে দিল।
এটা দিও না, এটা দিও না। এটা দিও না। টান দিবার সময় পরে মানতে গেলিব না।
ও, পিঙ্কি, সাবধানে লইস। লড়াই না, লড়িও না, লড়িও না।
মূর্তি, মূর্তি কই?
ও, নুনিয়া গেছি।
লইয়া তুই বই যাবি তোর হিসাবে হিসাবে, আর তুইও লইয়া বই যাবি।
মনসা জয় বিষহরি বন্দনা করি, ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি বন্দনা করি, ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি বন্দনা করি, ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
পাঁচটা দাও, তারও দুইটা দাও।
এখন ধান দিলা, সাইডে সাইডে আরো কতটা ধান দিলা?
ভাই, একটু পিস লাগাইয়া বইতে নি। কারণ গট নন বইতো, বাদে গট লাগি তো।
বইব, গট হাঁটু বাই দিয়ে বইব।
না, দিতে বানানি যেত না।
তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
কলা আনবে। ও, আমরা না। বড়টা দিব।
অকাল বন্দর পাতাল বন্দর বন্দনা করলাম আমার গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় মা মনসা জয় বিষহরি লো, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি লো, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা।
ওম শ্রী পঞ্চদেবতায় নমো নমঃ। ওম শ্রী
দেখো, পূজার প্রস্তুতিতে রান্নাও চলের, খিচুড়ি পায়েস অবশ্য রান্ধা হয়ে গেছে। মায়ে খিচুড়ি রান্ধরা।
পায়েস, খিচুড়ি।
শ্রী মনসা দেবী অহং। ওখানে দেখাইয়া না নি, অনেক দেখাইয়া।
না, খালি একটু চুলা ঠিক না বুড়ি।
না, চুলা থেকে যাবে না, চুলা থেকে না। সরকার যদি না থাকে, তো দেবো। চুলা থেকে যাবে। ফুল দিতে দিতে লাগবে। হ্যাঁ? না, না, কে কইল? স্বপ্নে দেখেননি? না, আমি কইছি গোপাল দাদা ভাই।
মুখ 10 মাসে গর্ভে রইল রে, বল রে, দুঃখ পাশরিল।
এটা কোন সুরকে? কেন, কেন শেষ দিতা? কেন গ্যাস দিলাইছো?
কলার তলে বন্ধু থইয়া ডাক ধইরা টানে
বন্ধু সন্ধিবালা জানে। নবীন
এটা জাপানি দেশের গান।
যত বাণী নন্দন মনোহর আশা তারা করিলা গমন।
বধূ সন্ধিবালা জানে।
দেখি, তোমরা শেষ নিয়ে আমি।
ওই যে সখীরা বাসর ঘর সাজাতে লাগিল, হীরা ও মণি সন্ধিবালা জানে। ওই যে সুবর্ণ পালঙ্কে শুভে।